আবারও চলে এসেছি আপনাদের সকলের প্রিয় Chandrani Ranna Ghor নিয়ে। আজকের রেসিপি ফুলকপির রোস্ট। এখানে দেখতেই পাচ্ছেন আমরা সেদ্ধ করা ফুলকপি আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছি। এখানে আমরা কাজু, কিশমিশ এবং সাদা তিল কড়াইতে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, কারণ এটাকে আমরা তারপরে একসঙ্গে মিক্সিতে পেস্ট করব। আর এখানে বাদামও দেয়া রয়েছে। আমাদের কাজু, কিশমিশ, তিল আর সাদা বাদাম হালকা করে ভাজা হয়ে গিয়ে রেডি হয়ে গেছে এখানে। এবার আমরা এটা মিক্সিতে পেস্ট করার জন্য দেব। তার সঙ্গে আমরা নিচ্ছি হচ্ছে কাঁচা লঙ্কা এবং সামান্য পরিমাণে আদা। আমাদের এখানে তেল গরম হয়ে এসেছে। এবার তেলের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি আমাদের আগে থেকে সেদ্ধ করে রাখা ফুলকপি। আর তার সঙ্গে এখানে আমরা রেখেছি হচ্ছে টমেটো কেটে, টক দই, আর টক দইয়ের ওপরে আমরা রেখেছি হচ্ছে ময়দা। কারণ হচ্ছে টক দইয়ের ওপর ময়দাটা রাখার কারণ হলো নইলে তেলে টক দইটা কেটে যাবে। তার জন্য আমরা টক দই আর ময়দাটাকে ভালো করে মেখে মিশিয়ে নেব। আর এখানে আমাদের সেই পেস্ট আমাদের তৈরি। এখানে আমরা ফুলকপিটা ভাজছি। গরম তেলের মধ্যে এখানে তেজপাতা দিয়ে দিচ্ছি। তারপর আমরা এখানে দেব হচ্ছে আমাদের আগে থেকে পেস্ট করে রাখা সেই মশলা, আমাদের বাটাটা আমরা আমাদের পেস্ট করে এটা রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আচ্ছা, এটা সাদা তেলে হবে। আর এই রান্নায় যেটা আরেকটা জিনিস পড়বে না সেটা হচ্ছে হলুদ। এবার আমরা এখানে আমাদের কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। কি সুন্দর রংটা এসছে, আর গন্ধটা তো অসাধারণ। আমরা দিয়ে নিলাম এখানে স্বাদ মতো নুন। ময়দার দইটা এখানে আমরা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এইটা আমরা দিয়ে দিলাম।
গ্রেভিটা অনেকটা রেডি হয়ে এসেছে। এবার আমরা দিয়ে দিচ্ছি চিনি স্বাদ মতো। এটা যদিও একটু মিষ্টি মিষ্টি খেতে লাগে, এটা আমরা রুটি, পরোটা এবং পোলাওয়ের সাথে খেলে খুব ভালো হয়। এবার আমরা ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আমাদের রান্না একেবারে শেষের দিকেই চলে এসছে। এখানে দেখুন আমাদের গ্রেভিটা অলমোস্ট তৈরি হয়ে গেছে, তেল চারপাশ থেকে বেরিয়ে আসছে। যেহেতু আমরা আগে থেকেই ফুলকপিটাকে ভেজে রেখে দিয়েছিলাম, এবার এই ফুলকপিটা আমরা এই গ্রেভির সঙ্গে দিয়ে দেব। দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে রান্নাটাকে ঢেকে দেব এবং যখন আমরা নামাবো, নামানোর আগে অল্প পরিমাণ গরম মশলা দিয়ে আমরা নামিয়ে নেব। তাহলে আপনারা দেখবেন যে জানাবেন রেসিপিটা করে যে রেসিপিটা আপনাদের কেমন লাগলো এবং এইটা খেয়েও, রান্নাটা খেয়েও কেমন লাগলো জানাতে ভুলবেন না। এবং ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সেটাও আমাদের আপনারা জানাবেন। আর এবার আমরা এখানে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আমাদের ভেজে রাখা সমস্ত ফুলকপি আমরা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমরা নাড়িয়ে নিচ্ছি। কি সুন্দর হয়ে এসছে। এবার আমরা এখানে জল দিয়ে দিচ্ছি। এবার আমরা ভালো করে ঢেকে দেব। আমাদের ফুলকপির রোস্ট হয়ে এসেছে। এবার আমরা দিয়ে দিলাম গরম মশলা। এবার আমরা আমাদের ফুলকপির রোস্ট নামিয়ে নেব। আমাদের ফুলকপির রোস্ট তৈরি। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং এই রেসিপিটা খেয়ে আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন। নমস্কার।